Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সেভেনের কষে দেখি 8.1 জ্যামিতি আঁকা করাচ্ছি। দেখো বন্ধুরা, একেরটাতে আছে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব সেখানে ত্রিভুজ আঁকার চেষ্টা করি ও যেখানে আঁকা সম্ভব নয় তার কারণ দেখাই। 4 সেমি, 5 সেমি ও 7 সেমি বাহু যদি থাকে তিনটি, ত্রিভুজ আঁকা যাবে কি না? প্রথমে যে দুটো বাহুর মাপ কম, যেমন 4 সেমি আর 5 সেমি আর 7 সেমির মধ্যে 4 আর 5 কম, এই দুটো যোগ করব। 4 আর 5 যোগ করলে কত হবে? 9। আর যেটা থেকে গেল বড় বাহুটা সেটা হচ্ছে 7। এই দুটো ছোট বাহু যোগ করলে যদি আর একটি বাহুর থেকে বড় বাহুর থেকে বেশি হয় তাহলে ত্রিভুজ আঁকা যাবে। তার মানে এটাতে ত্রিভুজ আঁকা যাবে। কিন্তু এটাতে দেখো 9 সেমি, 4 সেমি, 4 সেমি, 4 আর 4 যোগ করলে হবে 8। তাহলে দুটো বাহু যোগ করলে 8, আর যে বাহুটা পড়েছিল বড় বাহুটা 9, তাহলে এই দুটো যোগফল এই 9-এর থেকে ছোট হচ্ছে, তাহলে ত্রিভুজ আঁকা যাবে না। বড় হতে হবে তবে ত্রিভুজ আঁকা যাবে, ছোট বা সমান হলেও হবে না। এবারে এখানে দেখো 6 সেমি, 8 সেমি, 10 সেমি, এই দুটো ছোট, 6 আর 8 যোগ করলে কত হবে? 14, আর বড় বাহুটা আছে কত? 13। তাহলে এখানে ত্রিভুজ আঁকা যাবে, কারণ দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড় হয়েছে, ছোট দুটো বাহুর যোগফল বড় বাহুটার থেকে বড় হয়েছে, তাই ত্রিভুজ আঁকা যাবে। তাহলে সমান হলে বা কম হলে আঁকা যাবে না। এ দুটো যোগ করে 9 থেকে ছোট হয়েছে, তাই আঁকা যাবে না। যদি এটা 9 হতো, মনে করে এটা যদি 5 হতো, এটা 4, 5 আর 4 যোগ করলে কত হতো? 9, আর এটা একা আছে 9, তাহলেও হবে না। সমান হলেও হবে না, কম হলেও হবে না, বড় হলে হবে বা বেশি হলে হবে। আশা করি বুঝতে পেরেছ। এবারে তিনটি বাহু দেওয়া আছে, এরকম করে বাহু দেওয়া আছে, এটা ত্রিভুজ আঁকা যাবে। কেন না ছোট যে দুটো বাহু, এটা 5.5 সেমি আর এটা 5 সেমি, যোগ করলে হবে 10.5 সেমি, 10.5 সেমি। আর এটা বড়টা কত হচ্ছে? 6 সেমি। তাহলে এটা থেকে দুটো যোগফল, ছোট দুটো যোগফল বেশি হচ্ছে, তাহলে ত্রিভুজ আঁকা যাবে। সেটা কিভাবে আঁকতে হয়, তিনটে বাহু দেওয়া থাকলে কিভাবে আঁকতে হয় দেখো বন্ধুরা। তো প্রথমে আমরা যে তিনটে বাহুর মাপ দেওয়া ছিল 5.5 সেমি, 5 সেমি এবং 6 সেমি, আমরা স্কেল দিয়ে করে নিলাম। এবারে নিচে একটা আমরা রশ্মি টেনে নিলাম। সেই রশ্মি থেকে আমরা কি করব, বড়টা নিচে রাখলে ভালো, যে কোনো বাহু রাখা যায়, আমরা বড়টার মাপ নিয়ে নিচ্ছি। এই 6 সেমির মাপ নিয়ে আমরা কেটে নিলাম। তাহলে এটা হয়ে গেল কত? 6 সেমি। এটা হয়ে গেল কত? 6 সেমি। এরপরে যে কোনো একটার মাপ নেব, 5.5 নিতে পারি আর 5ও নিতে পারো, এটা নিয়ে নিলাম। এবার এক প্রান্তে বসিয়ে এখানে কি করব আমরা একটা চাপ আঁকবো। তাহলে 5.5 নিলাম, এখানে বসালাম। এরপরে বাকি যে মাপটা থাকলো 5 সেমি, সেটা অন্য পাশে বসাবো, সেটা এই পাশে বসাবো। এই চাপ আঁকলাম, যেখানে ছেদ করবে এটাই যোগ করে দেবো, এটা হয়ে যাবে ত্রিভুজ। যেই ত্রিভুজটা বলছে একটা 5.5 সেমি, একটা 5 সেমি আর একটা 6 সেমি বাহু। তাহলে এটা কত হলো? 5 সেমি, এটা 5.5 সেমি। এগুলো সব সেমি লিখতে হবে। তাহলে এটা নাম দিলাম এ, এটা নাম দিলাম বি, এটা নাম দিলাম সি। এটা হয়ে গেল একে দুয়ের দাগেরটা। তাহলে তিনটি বাহু দেওয়া থাকলে এইভাবে ত্রিভুজ আঁকতে হয়, বুঝতে পেরেছো? এরপরে তিনেরটাতে বলেছে একটি সমবাহু ত্রিভুজ আঁকতে হবে যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4.5 সেমি। চাঁদার সাহায্যে ওই ত্রিভুজের প্রতিটি কোণের মাপ লিখি। তো সমবাহু হলে কোণগুলোও সমান হবে। ত্রিভুজের তিনটি কোণ নিয়ে হয় 180 ডিগ্রি, তাহলে 180কে যদি 3 দিয়ে ভাগ করি প্রত্যেকটা কোণ হবে 60 ডিগ্রি 60 ডিগ্রি। তাহলে সমবাহু ত্রিভুজের প্রতিটা কোণ কত ডিগ্রি করে হবে? 60 ডিগ্রি, যে কোনো সমবাহু ত্রিভুজের। যেমন এটা 4.5 আছে, যদি এটা 6 সেমি হতো, 8 সেমি হতো, 7.5 হতো, তবুও প্রত্যেকটা কোণ কত হতো? ওই 60 ডিগ্রি হতো। তাহলে আমরা প্রথমে কি করব? তাহলে তিনেরটাতে আমরা প্রথমে 4.5 সেমি একটা স্কেল দিয়ে সরলরেখাংশ টেনে দিলাম আর নিচে একটা রশ্মি করলাম। সেই রশ্মিতে আমাদের যে 4.5 সেমি বলেছে সেই মাপটা নিয়ে আমরা কেটে নিলাম, বুঝতে পেরেছি? এবার সমবাহু ত্রিভুজ যেহেতু বলেছে তিনটি বাহু সমান হবে, সে একই মাপ নিয়ে আমরা উপরেও কাটলাম, এ পাশে বসিয়ে আবার এ পাশে বসিয়ে আমরা যেহেতু তিনটি বাহু সমান এটা কাটলাম। এইবার এটা যোগ করে দিলাম, তিনটি বাহু সমান হয়ে গেল। একে বলে সমবাহু ত্রিভুজ, একে বলে সমবাহু ত্রিভুজ। এবং এটা তোমরা স্কেল দিয়ে মেপে, চাঁদা দিয়ে মেপে দেখবে প্রত্যেকটা কোণ হবে 60 ডিগ্রি। তাহলে এখানে দিলাম এ বি সি, প্রত্যেকটা কোণ হবে 60 ডিগ্রি। এখানে বলেছে যে চাঁদার সাহায্যে মেপে দেখো প্রতিটি কোণের মাপ, তাহলে প্রতিটি কোণের মাপ কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি। তোমরা লিখবে ভাষা দিয়ে যে প্রতিটি কোণের মাপ 60 ডিগ্রি, প্রতিটি কোণের মাপ 60 ডিগ্রি। এটা হয়ে গেল। এরপরে যেটা আছে চারেরটাতে আছে PQR ত্রিভুজ আঁকতে বলেছে, তার তিনটি বাহু দেওয়া আছে, চাঁদার সাহায্যে ওই ত্রিভুজের প্রতি কোণের মাপ একদম সেম, এটা দুয়ের দাগের মতো, মাপগুলো শুধু আলাদা আছে। তারপরে চাঁদার সাহায্যে মাপতে বলেছে, এটা মাপতে হবে কারণ এই তিনটি বাহু তিন রকম আছে, কোণ তিনটি তিন রকম হবে, কিন্তু দেখবে তিনটি কোণ যোগ করলে যেন 180 ডিগ্রি হয়। যদি 182 ডিগ্রি কি 178 ডিগ্রি কি 79 ডিগ্রি হয়, তখন তোমরা কম বেশি করে মোট যোগফল কিন্তু 180 রাখবে। ধরো যেটা 60 হয়েছে, দরকার হয় সেটাকে 61 করে দেবে, বা যেটা 59 হয়েছে সেটাকে 60 করে দেবে। তিনটি যোগ করলে যেন 180 হয় সেটা দেখতে হবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, তাহলে এটাও তোমরা মানে 2 আর 3-এর মতো হবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটা তোমরা করবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে তোমরা কিন্তু সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং লাইক ও কমেন্ট দেবে। এবং দ্বিতীয় ইউনিটের, তৃতীয় ইউনিটের সমস্ত ইউনিটের সাজেশান আমার ইউটিউবে দেওয়া হয়। শুধু অঙ্ক নয়, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সবই সাজেশান দেওয়া হয় এবং সাজেশান উত্তর দেওয়া হয়। এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন, যে আগের বছরের যে পরীক্ষা হয়ে গেছে যেগুলো, সেই প্রশ্নগুলো উত্তর করে দেওয়া হয়। তাই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি দেখতে থাকো, তোমাদের দ্বিতীয় ইউনিটে অবশ্যই কাজে লাগবে, তৃতীয় ইউনিটেও কাজে লাগবে, সমস্ত পরীক্ষাতে কাজে লাগবে। সবাই খুব ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক এবং আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।